হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, চলে এসেছি আমার ব্লগের আর একটা নতুন ভিডিও নিয়ে। এটা ছিল গত মঙ্গলবারের ভিডিও, আর যেহেতু তার আগে থেকেই আমার ঠান্ডা লেগে রয়েছে তাই এই স্কার্ফ জড়িয়েই আগের দিন রাত্রিবেলা আমি ঘুমিয়েছিলাম। তো চলো আজকে সারাটা দিন তোমাদের সাথে থাকি। আজকে যেহেতু জয় মঙ্গলবার, তাই সকাল সকাল একটু উঠে ব্রাশ করে যা কাজ ছিল সেসব করে আমার হাজব্যান্ড আর শ্বশুরমশাইকে চা করে দিলাম। আমি চা খাবো না, যেহেতু আমার ব্রত রয়েছে, তাই জন্য একদম পুজো দিয়ে তারপর চা খাবো। ওদেরকে চাটা দিয়ে এসে আমি এখানে ঘুগনির কড়াইটা সেদ্ধ করতে বসাবো। আজকে একটু নিরামিষ ঘুগনি বানাবো, তো সেই জন্য আগের দিন রাত্রেই মটর কড়াই ভিজিয়ে রেখেছিলাম। তো সেটা ভালো করে ধুয়ে কুকারের মধ্যে দিয়ে সামান্য নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে আর পরিমাণ মতো জল দিয়ে এবার এটাকে সিদ্ধ করতে বসিয়ে দেবো। দিয়ে আমি চলে যাব ডিরেক্ট স্নান করতে, কারণ স্নানটা না তাড়াতাড়ি করলে আমি পুজো দিতে তার দেরি হয়ে যাবে আর ওদিকে আমার ডিউটি যেতেও দেরি হয়ে যাবে। তো যেমন কথা তেমন কাজ, স্নান করে তাড়াতাড়ি চলে আসলাম। স্নান করে এসেছি সবে, তাও যেন মনে হচ্ছে এত গরম, ধারণার বাইরে প্রচণ্ড গরম পড়েছে। এই মানে গরমে আর দুই দিন পরে আর দেখতে পাবে না আমাকে। আমি তো একেই কালো, তার মধ্যে এই গরমে রোদের মধ্যে কাজ ডিউটি করে আরও কালো হয়ে যাচ্ছি, আর এই গরমের মধ্যে সিদ্ধ হয়ে আর তোমরা আমাকে খুঁজেই পাবে না। তো চলো অনেক ফালতু বকে নিলাম, এবার তাড়াতাড়ি করে সিঁদুর টিঁদুর পরে চলে যাই ঠাকুর ঘরে। ওদিকে আমার হাজব্যান্ডকে বলেছি কলা পাতা কেটে আনো, ও আবার কলা পাতা কাটতে যাবে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে এগোচ্ছি, কারণ ওদিকে চলে গেছে কলা পাতা কাটতে। আর এত গরম লাগছে, চুলটা ভেজা হলেও আমি একটা খোপা করে ক্লাচার দিলাম, কিচ্ছু করার নেই। এই দেখো আমার হাজব্যান্ড কলা পাতা কাটতে গেছে, একটু রাগ করেছে ঠিকই, কিন্তু কী করবে, বউয়ের কথা কি আর ফেলতে পারে? বউ আজকে উপোস করেছে বলে কথা, যেটা বলবে সেটা তো করতেই হবে। এই দেখো কলা পাতা কেটেছে, আবার দেখে নিচ্ছে যে কলা পাতাটা ভালো তো নাকি, ভালো যদি না হয় তাহলে তো আবার বউ রাগারাগি করবে। তা দেখো কি সুন্দর একটা সুন্দর একটা কচি পাতা কেটে এনেছে। আর আমিও সেই সুন্দর পাতাটা ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। আগে ঠাকুরের জোগাড়টা করে নিই, তারপর পুজোটা দেবো। তো এই মাথার দিকটা আমি কেটে নিলাম, ওই দিকটায় আমি ঘট বসাবো আর তার সাথে পুজোর জিনিসপত্রগুলো রাখবো। আর এই পাতাটা মাঝখান থেকে সুন্দর করে কেটে নিয়েছি, একটার মধ্যে দুব্বো দিয়ে একটা পানের মতো খিলি বানাবো। শোনো, আমি ভালো করে কিন্তু খিলি বানাতে পারি না, তোমরা আবার আমার খিলি বানানো দেখে কেউ হেসো না জানো, ঠিক আছে? আমি জানি আমি পারি না, তাও পুজো বলে করতে হয়, কিছু করার নেই। তো এই যে ওটা হয়ে গেছে। আর এটার মধ্যে রয়েছে ধান খোটা চাল, যব আর তুলসীর পাতা দিয়ে একটা খিলি বানিয়েছি। তো চলো এবার পুজোটা দিয়ে নিই। এই দেখো এখানে আমার পুজোটাও দেওয়া হয়ে গেছে। আমি সেইভাবে করতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। পুজো শেষে ব্রতকথা পড়ার পালা। এই ব্রতকথা যখন এখন পড়ি একা একা, তখন খুব পুরোনো দিনের কথা মনে পড়ে। খুব ছোটো থেকে আমি জয় মঙ্গলবারের ব্রত করছি। তখন আমি আর আমার দিদি ভাই দুজনে মিলে পালা করে, ও একটা মঙ্গলবার আমি একটা মঙ্গলবার, দুজনে মিলে পালা করেই ব্রতকথা পড়তাম।
আর সর্বশেষে পুজো দিয়ে শঙ্খধ্বনি দিয়ে এখানে ওই ধান, চাল আর তুলসী পাতাটা একটু কলার সাহায্যে একদম মেখে নিয়ে ওটাকে একেবারে গিলে খেতে হবে, কোনো রকম মুখে চিবানো যাবে না। তো সেই আমি ওটাকে খেয়ে নিয়ে নিচে চলে আসলাম। নিচে এসে দেখি আমার কর্তামশাই এখানে নিরামিষ ঘুগনি বানাতে বসিয়ে দিয়েছে। বসিয়ে দিয়েছে কি একদম রেডি। আমি সেসব খেয়ে ডিউটি চলে গিয়েছিলাম। ডিউটি থেকে যখন ফিরলাম তখন আমার বিধ্বস্ত অবস্থা, তার কারণ আমি একেবারে পায়ে চোট নিয়ে বাড়ি ঢুকেছি, আর কিচ্ছু করার নেই। তো চলো ঝটপট করে রেডি হই। বেশিক্ষণ হয়তো আমি ভিডিওটা কন্টিনিউ আজ করতে পারিনি, তার কারণ পায়ে প্রচণ্ড ব্যথা ছিল, এমার্জেন্সিতে আমাকে বাড়ি বেরিয়েও যেতে হয়েছিল, কিছু করার নেই। তো ড্রেস চেঞ্জ করে এখানে শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিলাম। আর আমার হাজব্যান্ড ওদিকে রান্না করেই রেখেছিল। কী কী রান্না করে রেখেছিল দেখো। আমার হাজব্যান্ড আর শ্বশুরমশাইয়ের জন্য রান্না হয়েছে, যেহেতু আমি খাবো না, তো শ্বশুরমশাইয়ের আম চাই চাই এই গরমে আম ছিল। আর ছিল এখানে উচ্ছে আলু বেগুন দিয়ে একটা তরকারি, আর ডাঁটা আলু বেগুন বড়ি দিয়ে একটা তরকারি করেছিল, আর করেছিল ডিম ভেজে আলু দিয়ে একটু ডালনা মতো করেছিল, আর তার সাথে ছিল মাছের মাথার ঝাল। এত কিছু রান্না আমার হাজব্যান্ড আমার শ্বশুরের জন্য করে রেখেছিল। আমি শুধু এসে বাড়ি এসে ফ্রেশ হয়ে খেতে দিলাম। আর আর আমি আর আমার হাজব্যান্ড খেয়েছিলাম চিড়ে মাখা। আমরা জয়মঙ্গলবারের দিন চিড়ে মাখা খেতে হয়। আমি যেহেতু খুব একটা পছন্দ করি না খেতে, কিন্তু কিছু করার নেই, আর পায়ে চোট নিয়ে আমি করতে দাঁড়াতে পারছিলাম না বেশিক্ষণ যে আমি কিছু বানিয়ে নেব, সেই জন্য চিড়ে মাখাই খেলাম। তো এই চিড়েটা ভালো করে ধুয়ে আমি সামান্য মিষ্টি, টক দই আর পাকা আম দিয়ে ভালো করে চিড়েটা মাখিয়ে নিয়েছিলাম। এই চিড়ে মাখাটাই আমি আর আমার হাজব্যান্ড খেয়েছিলাম। আমার হাজব্যান্ড এতটুকু ভাত খেতে চাইলো না, বললো তুমি যেটা খাবে আমি সেটাই খাবো। তো দুজনে মিলে এই চিড়ে মাখাটাই খেলাম। তো দেখো চিড়েটা মাখিয়েও নিয়েছি। এবার দুটো বাটিতে আলাদা করে নেব। আমার হাজব্যান্ড বড় বাটিতে খেতে চায় না, তার জন্য আমি ছোটো বাটিতেই ওর জন্য মাখিয়ে তুলে দেব। আর আমি আর দেখেছো ঠান্ডা লেগেছে বললাম না, হাঁচি হচ্ছে, তার সাথে পায়ে চোট নিয়ে আমার খুব কষ্টও হচ্ছিলো কাজগুলো করতে। তো চলো চিড়েটা মাখিয়ে নিই, মাখিয়ে নিয়ে দুজনেরটা আলাদা করে তুলে নিই। অন্য দিন হলে একটা বাটিতেই হয়তো দুজনে দুটো চামচ নিয়ে খেয়ে নিতাম, যেহেতু আজকে ব্রত, এক জায়গায় দুজনে খেতে পারবো না, তাই দুটো আলাদা বাটিতেই তুলে নেব। তো চলো এদিকে চিড়েটাও মাখিয়ে নিয়েছি, আমার এদিকে ভাগ করাও হয়ে গেছে। এবার শুধু দুজনে মিলে খাবার পালা। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাক। বললাম যেহেতু পায়ে চোট, আমাকে বেরোতে হবে খুব তাড়াতাড়ি, তো তাড়াতাড়ি করে খেয়ে নিই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।